আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর যখন আবার তাদেরকে ছেঁচা দিয়েছে জামাত ইসলামীকে, তারা পরবর্তীতে 2001 সালে আমাদের সাথে আবার চার দলীয় ঐক্যজোট করেছে। এই জামাত ইসলামের রাজনীতি হচ্ছে, তারা বারবার তারা প্রমাণ করেছে তারা কোনো একত্রিত থাকতে পারে নাই। কিছুক্ষণ আওয়ামী লীগের সাথে, কিছুক্ষণ জাতীয় পার্টির সাথে, কিছুক্ষণ বিএনপির সাথে, এখন আবার পাল তুলেছে সমন্বয়কের সাথে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতার বাইরে থাকায় এই খুনি হাসিনা মাফিয়া সরকারের পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মীদের উপর নির্যাতন নিপীড়ন থেকে শুরু করে মানসিক শারীরিক রিমান্ডের নামে আমাদের নেতা কর্মীদের উপর করেছে নির্যাতন, সেই নির্যাতনের শিকার হয়েছে চট্টগ্রাম দক্ষিণের হাজার হাজার নেতৃবৃন্দ।
বন্ধুগণ, আমার বক্তব্যের শুরুতে আমি বাংলাদেশের একটি নাম, যার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল 1971 সালে, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল। সেই স্বৈরাচারী আওয়ামী লীগের নেতৃবৃন্দরা যখন ভারতবর্ষে ফাইভ স্টার হোটেলে আমোদ ফুর্তি করছিল, তখন সেই নেতা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের রাখাল রাজা, যিনি গণতন্ত্রের প্রবক্তা, তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আমরা হচ্ছে তার অনুসারী, তার কর্মী বান্ধব। আপনারা দেখেছেন এই বিগত সরকারের আমলে আমরা এই বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর কিভাবে স্টিম রোল চালানো হয়েছে, কিভাবে আমাদের নির্যাতন করা হয়েছে। আমার নেত্রীকে বিগত 17 বছরে 34টা মামলা দেওয়া হয়েছে। আজকে 7 বছর কারাভোগের পর অনেক চেষ্টা করার পরও আমরা অনেক আন্দোলন করার পর আমরা চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাতে পারি নাই। আজকে এই 5ই আগস্টের পরে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, আজকে বাংলাদেশের সর্বদলীয় আন্দোলনের মাধ্যমে এই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে পতন করা হয়েছে। আগামী দিনে এই বাংলাদেশের যারা সরকার গঠন করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের স্থল, মানুষের অন্তরস্থল থেকে গভীর থেকে গভীরে পর্যন্ত পৌঁছে গিয়েছে। আপনারা জানেন 1971 সালের পরে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মাধ্যমে পরবর্তীতে এই দেশে শাসন করেছিল সেই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের পরিস্থিতি এমন করুণ হয়েছিল, 15ই আগস্ট আওয়ামী লীগকে হত্যার এই পারিবারিকভাবে হত্যা করার পরে আমার নেতা 7ই নভেম্বর সিপাহী জনতার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ সরকার 1971 সালের পরে ক্ষমতায় আসার পরে এই বাংলাদেশকে তালাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 7ই নভেম্বর সিপাহী জনতার আন্দোলনের মাধ্যমে এ দেশের ক্ষমতা হাতে নিয়ে এ দেশকে গার্মেন্টস শিল্প বলেন। আজকে আমরা প্রবাসে গিয়ে বড় বড় বিল্ডিং করতেছি, সবগুলো অবদান হচ্ছে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আপনারা জানেন, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে এই বাংলাদেশের ইতিহাসের একটি নাম, যিনি 1971 সালে স্বাধীনতা ঘোষণার মাধ্যমে লাল সবুজের আমরা পতাকা পেয়েছিলাম, সে হচ্ছে বিএনপির অবদান। আজকে 5ই আগস্টের মাধ্যমে, 5ই আগস্ট যারা সরকার খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা জুলাই আন্দোলনে যে যারা আন্দোলন করেছিল, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে সর্বসাধারণ মানুষকে, বাংলাদেশের সব মানুষকে দিক নির্দেশনা দিয়েছিলেন। আজকে একটি দল ষড়যন্ত্রের মাধ্যমে এই আন্দোলনকে তাদের কৃতজ্ঞতা শিখে তাদেরকে বারবার তারা বলতেছে আমরাই করেছি, আমরা নাকি কিছু করতে পারি নাই। আমরা বলতে চাই, আপনারা বারবার সব জায়গায় গিয়ে বলতেছেন আমরা বালুর ট্রাক সরাতে পারি নাই 17 বছরে। আপনারা 1.5 ইঞ্চি তালা কেন খুলতে পারেন নাই? আপনাদের কেন্দ্রীয় অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে। আজকে তমকা দিচ্ছেন আমরা কিছুই কোনো আন্দোলন করতে পারি নাই। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে একসাথে আন্দোলন করে আজকে বিএনপির চাঁদাবাজ করতেছে। বিএনপি আমরা নাকি মানুষের চাঁদাবাজির মাধ্যমে বিএনপি চাঁদাবাজি করতেছে, আমাদের বদনাম করতেছে। এই দল সুবিধাবাদী দল। 1986 সালে আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল আমরা নির্বাচনে যাব না। লাল দিঘির পরে সেদিন মিটিং করে শেখ হাসিনা ওয়াজেদ ঢাকায় গিয়ে একসাথে সাথে বৈঠক করে 1986 নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। এই বাংলাদেশ জামাত ইসলামী তারাও অংশগ্রহণ করেছিল। আজকে তারা আমাদের সাথে বারবার বেইমানি করে 1991 সালে তারা আমাদের সাথে সরকার গঠন করে 94 সালে তারা সংসদ থেকে বের হয়ে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে। এরপরে 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর যখন আবার তাদেরকে ছেঁচা দিয়েছে জামাত ইসলামীকে, তারা পরবর্তীতে 2001 সালে আমাদের সাথে আবার চার দলীয় ঐক্যজোট করেছে। এই জামাত ইসলামের রাজনীতি হচ্ছে তারা বারবার তারা প্রমাণ করেছে তারা কোনো একত্রিত থাকতে পারে নাই। কিছুক্ষণ আওয়ামী লীগের সাথে, কিছুক্ষণ জাতীয় পার্টির সাথে, কিছুক্ষণ বিএনপির সাথে, এখন আবার পাল তুলেছে সমন্বয়কের সাথে। তাদের এই রক্ষা হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কারো করুণায় রাজনীতি করে না বাংলাদেশে, তাদের ইতিহাস হচ্ছে তারা কিছুক্ষণ জাতীয় পার্টি, কিছুক্ষণ আওয়ামী লীগ, এখন আবার নতুন করে সমন্বয়ক। এখন এক এক সময় এক এক কথা বলতেছে। সেদিন আমাদের নেত্রীর সাথে দেখা করে এসে বলছিল আমরা রমজানের আগে নির্বাচন চাই। এখন 2 দিন পরে আবার পোল্টি মেরে বলতেছে আমরা এখন নির্বাচন চাই না, সংস্কার চাই। তাদের কথায় আর কাজে বিশ্বাস না হওয়ার কারণে বাংলাদেশের জনগণ বারবার তাদেরকে প্রত্যাখ্যান করেছে।
আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ এই বাংলাদেশের সরকার গঠন করবে। তাদের যারা ষড়যন্ত্র করতেছে নির্বাচন না হওয়ার জন্য, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার নেতা তারেক রহমান বলেছেন, যতই ষড়যন্ত্র করেন না কেন কোনো লাভ হবে না। নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো আর কাহিনী সৃষ্টি করতে পারবেন না। নির্বাচন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এই পর্যন্ত চারবার দেশ পরিচালনা করেছে। সেজন্য আমরা চাই, তারা আমাদেরকে বলে আপনারা শুধু নির্বাচন চান, আগে সংস্কার। কিসের সংস্কার? আমি এই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশ গঠিত হয়েছে, গঠন করতে হবে। আমাদের পাড়ায় মহল্লায় গিয়ে, দোকানপাটে গিয়ে, বাজারে গিয়ে, ঘাটে গিয়ে, মার্কেটে গিয়ে আমার নেতা যে 31 দফা বাস্তবায়নের কথা বলেছেন, সেই লিফলেট আমাদের বিতরণ করতে হবে। মানুষকে বোঝাতে হবে 31 দফার মাধ্যমে কি কি আছে। সেই জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আগামী নির্বাচন হবে একটি সুন্দর, এই বাংলাদেশে যারা আগামী দিনে নেতৃত্ব দান করবেন তাদেরকে বাছাই করা হবে। সেই জন্য আমাদের প্রতিটা কর্মীকে, সহযোগী সংগঠনকে আমাদের কাজ করতে হবে। আপনারা সবাই কাজ করবেন আমাদের দলের জন্য। মানুষ আমাদেরকে যেন ভালোবাসে, আমরা কোনো চাঁদাবাজিকে প্রশ্রয় দিব না। আমার নেতা বলেছেন, আমার দলের কোনো নেতাকর্মী যদি চাঁদাবাজি করে, তাকে বেঁধে পুলিশের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন।